পাকিস্তান থেকে প্রথমবারের মতো চিটাগুড় নিয়ে মোংলা বন্দরে ভিড়েছে একটি বাণিজ্যিক জাহাজ। বৃহস্পতিবার সকালে ৫,৫০০ মেট্রিক টন পশুখাদ্য ব্যবহৃত চিটাগুড় নিয়ে পানামার পতাকাবাহী এমভি ডলফিন ১৯ নামে জাহাজটি মোংলা বন্দরে ৮ নং জেটিতে নোঙর করে। এর আগে গত ১৯শে জানুয়ারি পাকিস্তান করাচি বন্দর থেকে চিটাগুড় বোঝাই করে মোংলা বন্দরের উদ্দেশ্যে যাত্রা শুরু করে জাহাজটি। ৭ মিটার ড্রাফটের এই জাহাজটির দৈর্ঘ্য ১৪৫ মিটার। মোংলা বন্দর কর্তৃপক্ষ জানান, জাহাজটি থেকে মোংলা বন্দরে ৫,৫০০ মেট্রিক টন চিটাগুড় খালাস করা হবে। এর মধ্যে একটি অংশ মোংলার United Refinery and Bulk Storage Limited পরিশোধন করা হবে এবং বাকি অংশ রাজশাহী বিভাগের সিরাজগঞ্জ জেলার বাঘাবাড়িতে সড়ক ও নৌপথে পরিবহন করা হবে। সেখান থেকে দেশের বিভিন্ন ফিড কোম্পানিতে সরবরাহ করা হবে। এটি পাকিস্তান থেকে বাংলাদেশে প্রথমবারের মতো চিটাগুড় আমদানির ঘটনা। এই আমদানি বাংলাদেশের ফিড শিল্পের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে। চিটাগুড় পশুখাদ্য তৈরিতে ব্যবহৃত হয় এবং এটি প্রাণী খাদ্যের একটি গুরুত্বপূর্ণ উপাদান। এই আমদানির মাধ্যমে বাংলাদেশের ফিড শিল্পের চাহিদা পূরণের নতুন দিগন্ত উন্মোচিত হতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।